ও বন্ধুরা, আর হালির বিয়ার দিন হালি জামাই আর হালির লাই খাওয়ান লই যায়, যেহেতু বিয়ার দিন বিয়া টিয়া শেষ, ওনার বউ আর বা সুন্দর ভাবি এতারা কি সুন্দর করে খাওয়ান অগন রেডি করে লই যায়। দেখছেন এত সুন্দর করে সাজাইছে যেটা কনের মতো না। এটা আসলে বাবুর্চিরা সাজাইছে, হেতারা ন হেতারা খালি পরিবেশন করবো নি। দেখছেন অনেক সুন্দর হয়েছে, অসাধারণ ভাবে সাজাইছে বাবুর্চিরা, বাবুর কি সুন্দর করে সাজাইছে তারা। উয়ান দি আর শালি গিয়ে আইয়ে দেখছেন, আর শালি খালি বাড়ি লই আইসা, আরে কি সুন্দর কিউট শালি, এতি বলে খালি বাড়ি লই আইছে। আর আর ভাবি ভাবি তো কয় দে ক্যামেরাম্যান এমুর দিকে ফোকাস না দেয়, হেমুর দিকে কি লাই ফোকাস দেয়। আর ইয়ান দি আর খালা কয় খারো তোমার বউরে একখানা গুমটা হরাই দিয়ে দেখছেন, আর খালা শাশুড়িও হিসন দিয়ে আছে। তো হেতারা একে খাড়াই রয়েছে, হেতাকে একখানা ফটোশুট করিয়ে দেখছেন কি সুন্দর তিন সুন্দরী রমণী হেতারা নতুন বউ জামার লাই খাবার লই যাইব। তো দেখতে থাকেন আপনারা। দেখছেন তিন সুন্দরী কি সুন্দর করে খাড়াই রয়েছে, আর বউ আর ভাবি আর আর শালি দেখছেন তারা নতুন বর জামাই লাই খাবার লই যাওয়ার লাই প্রস্তুত হয়ে খাড়াই রয়েছে। দেখছেন আস্তে আস্তে গুড়ি গুড়ি ফায়ার হেতারা বার আর ঘরে তুন এতারা ফ্যান্ডেলের মুই যাইব নতুন জামার লাই খাবার লই। দেখছেন নি কি সুন্দর করে আইয়ের হেতারা আস্তে আস্তে করে আইয়ের, আর বউ আর ভাবি আর আর কিউট শালি গিয়া দেখছেন নি কি সুন্দর করে আস্তে আস্তে আইয়ের, আস্তে আস্তে গুড়ি গুড়ি আয় হায় আর আইয়েন আর শালাই গিয়া আছে হেতে একখানা বান্দরামি করে আর লগে কমেন্ট্রি করে, হেতে একখানা মজা লাগে রে কমেন্ট্রি করবার লাই। এন্দি আমরা কইতে কইতে খাওনের প্যান্ডেলের দিকে চলি আইছি। বউ জামাই এন্দি বই রইছে আর হালি আর হালি জামাই, তো আর বউ আর হালিরে খাওয়াইতে দেখছেন হালিকে কি কি সুন্দর করে সাজছে, আর হেতি জামাই অনেক সুন্দর করে সাজছে, জামাই একখানা হানি খায় একখানা হরে খামো। এন্দি জামাই বড় ভাই করলে বাবুর্চিরা পরিবেশন করে দেখছেন হালি খাইতেই চায় না, আর হার বউ ঠেলি ঠেলি হেতিরে খাওয়ায়, হেতি এত সিয়ন হেতি খাইতেই চায় না। তো যাই হোক দেখছেন কি সুন্দর করে পরিবেশন করছে জিনিসটা, তো সবার তো ভালো লাগছে, তো সবাই অন খাইতে বইছে দেখছেন অসাধারণ লাগতেছে। ব্যাকটেরিয়া এবার বাবুর্চি করে জিগে এটা পরিবেশন করছে কি, এটা বানাইছে কি বা এটা সাজাইছে, খুব সুন্দর হয়েছে আসলে, এটা অসাধারণ, খুব সুন্দর হয়েছে পরিবেশনটা অসাধারণ। আর বউ একখানা পরিবেশন করতেছে, যেহেতু টেবিল একখানা ছোটো, ইয়ান দি আই আর বউ আর ভাবি আমরা ব্যক্তি বইছি। তো দেখছেন তারা একখানা সাজায়, যেহেতু খাওয়াইতে নতুন বউ জামাইরে বুঝে নিত, নতুন নতুন বিয়ে হয়েছে। তো যাই হোক দেখছেন ভাবি একখানা মস্কনা করেন আর ভাবি গিয়ে একখানা মস্করা আলা বুঝছেন ভাবিরে বয়সি আর লগে দি। তো বউ জামাই হেতা শুরু করছে খাওন আঙ্গুরে খাইতে, যেহেতু আমি আগে দিয়ে খাইছি দিলে আয়ন খাইতাম না। দেখছেন এত সুন্দর করে সাজাইছে যা খাওয়ানোর মতো না, আসলে বাবুর্চি এখন খুব সুন্দর করে সাজাইছে। তো আমরা শুরু করলাম একে একে খাওয়ানোর পর্ব। দেখছেন নতুন জামার লাই কি সুন্দর আস্ত মুরগি খাসি এত সুন্দর করে সাজাইছে, গাজর টমেটো দিয়ে অসাধারণ লাগতেছে। তো খাওয়ান শুরু করা হইলো, সবাই মিলে খাওয়ান শুরু করলো, যেহেতু নতুন বউ জামাই অনেকক্ষণ ধরে খায় না। তো দেখছেন ইয়ান্দি বইছে জামাই বড় ভাই আর দুগা হেতা করো সার্ভ করে বাবুর্চিরা। তো আমরা ব্যক্তি মিলে খাইতে বইছি, দেখছেন শালি সেই খুশি, শালি জামাইও সেই খুশি, ইয়ান্দি আর বউ শালি আর শালি জামাইরে পরিবেশন করে দেখছেন কি সুন্দর। দেখছেন মুরগির মুরগি গেলই রয়েছে এন্ড বকত করে বড়ি দিব মুরগিকে, দেখছেন মুরগিকে সিলনের চেষ্টা করে কিন্তু হারেন না। তো গোটা মুরগি গেলই আর বউ একবারে দিছে শালির জামাইরে, হেতে কেন লজ্জা হয়, হেতে কয় না পাই খাইতে না, আর কয় না তুই নতুন জামাই আইসো খাইতে হইবে, কারণ এটা আমগো নতুন জামাই নিয়ম, খাইতে হইবে, অবশ্য অল্প কত করে হইলেও খাও। না খাইতে না, বউ কয় না খাইতে হইব, যা নতুন জামাই আইসো খাইতে হইবে। তে হেতে একখানা খাইলো সরম টরম হাই যাই হোক হেতে একখানা খাইলো, তো আর খাইতে না, তার শাড়ির একখানা দিলে হেতি আবার খাইতেছে না, এতে অল্প করে খাই দেখছেন হেতি হারা বছর খায় না, সিয়ন সিয়নই রয়ে গেছে দেখছেন নি। তো যাই হোক এন দিয়ে আইও একখানা দুষ্টামি করলাম, আইও একখানা খাওয়াই দিলাম শাড়ির জামাইরে, তো শাড়ির জামাইরে খাওয়াইলাম আর শাড়ির একখানা খাওয়াই দিই, হেতি অল্প দুগা করে একখানা খাওয়াই দিলাম দেখছেন নি, হেতি খাইতে চায় না। তো ব্যক্তি বই এনা খাইতে আসে, তো একখানা দুষ্টামি করি ভাবিরে কইলাম ভাবি তুমিও খাও, যদি ভাবিও বই রইছিল, ভাবিরে কইছি তুমিও একখানা খাও, তো ভাবি কয় একখানা হরে খামো। তো দেখছেন নি চান নতুন জামাই ভাবি লয় কি মস্করা করে, আমি কিন্তু দেখছি বিষয়টা, আমি কিন্তু কইনো। দেখছেন নতুন জামাই আন দি ভাবিরে খাওয়ার, এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, দারচিনি এলাচ। আই কিন্তু দেখছি, আই কিন্তু কই ন, দেখছেন নি সেই মজার একটা বিষয় হয়েছে ইয়ান দি। আই কিন্তু ভাবিরে কই না, দেখছেন নি নতুন জামাই ভাবির লগে কি মস্করা করে। তা কেন ভাবিরে খাওয়াই দিলাম, ভাবি মনে করছে আমিও দুষ্টামি করি, ভাবিরে কইলাম না আমিও দুষ্টামি করি না। তো বন্ধুরা আমগো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমগো জানাই দিবেন। সবসময় আমাদের পাশে থাকবেন, ধন্যবাদ।